আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আচ্ছা, আজকে কথা বলবো হচ্ছে Ulanzi A hundred এই microphone টা নিয়ে। আর Ulanzi A hundred সম্পর্কে আমি যদি একটু বলতে যাই, শুরুতে আমি যদি একটু দেখাই দিই, এখানে আপনারা দুইটা উইং শেল পাবেন, একটা থ্রি এম এম জ্যাক পাবেন, আর দুইটা ম্যাগনেটিক সিস্টেম পাবেন, যেটা দিয়ে আসলে আপনি microphone হাইট করে কথা বলতে পারবেন। এখন মেন কথাটা হচ্ছে Ulanzi A hundred অল্প বাজেটের মধ্যে বেস্ট হওয়ায় আমাদের কাছে আসলে এত দূর দূর থেকে আমাদের প্রিয় ভাইরা আসলে চলে আসে আমাদের কাছে microphone নেওয়ার জন্য। এখানে কথাটা আমি আরেকটা কথা বলবো যে আসলে ভাইয়া কিন্তু অনেক দূর থেকে শুধুমাত্র Ulanzi A হান্ড্রেডটাই নেওয়ার জন্য আসছে। ভাইয়া আসলে কী টাইপের ভিডিও করবেন ভাইয়াকে আমি জিজ্ঞেস করবো আসলে ভিডিওর মাঝখানে কী ধরনের ভিডিওগুলো ভাইয়া করবে। আর আরেকটা জিনিস যেটা বলবো, ভাইয়া কিন্তু আপনার দেখা যায় যে বাইতুল মোকাররম পাস করে তারপর আমাদের শপে আসছে। তো আমি বললাম যে ভাইয়া ওইখানে তো আপনার ইলেকট্রিক গ্যাজেট আইটেম অনেক কিছু আছে, তো ওখান থেকে কেন নিলেন না? এই কোশ্চেনটা আসলে আমি ভাইয়াকে এখন করবো যে কি কারণে ভাইয়া ওখান থেকে নিলেন না আপনি।
আচ্ছা, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা আলফা শপের রেগুলার কাস্টমার আছেন সবাইকে, এবং পবিত্র ঈদুল ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। তো ভাই যে কোয়েশ্চেনটা করেছেন যে আমি মাঝখানে অনেকগুলো শপ পাড়ি দিয়ে ওনার কাছে আসছি, কেন আসলাম? আচ্ছা, এটা কথা হচ্ছে যে মানে বিশ্বস্ততার একটা জায়গা থাকে, যখন এই বিশ্বস্ত জায়গাটা অনেক দূরে হলেও আপনি ওইখানে যাবেন। হ্যাঁ, যদি আপনার হাজার টাকা ভাড়া লাগে তারপরও আপনি যাবেন। কেন যাবেন? ওই আপনার বিশ্বস্ততা। হ্যাঁ, তো ওই বিশ্বস্ততার জায়গা থেকে অনেকগুলো সব পাস করে এখানে আসা আর কি। আর ভাইয়ের প্রতি একটা আলাদা টান আছে, ওনার ভিডিওগুলো রেগুলার আমি দেখি ইউটিউবে, এবং আলফা শপ থেকে মানে রেগুলার কাস্টমার যারা ওনা ওনাদেরও ভিডিও আসে। তো ভাই একবারে সরলভাবে যে ভিডিওগুলো হয় ওই ভিডিওগুলো নেন, মানে এটার মধ্যে কোনো ধরনের অ্যানিমেশন থাকে না, হ্যাঁ, একদম রিয়েল। তো এই জায়গা থেকে আস্তে আস্তে ভাইয়ের প্রতি একটা আমার ভালোবাসা তৈরি হয়েছে, বিশ্বস্ততার জায়গা তৈরি হয়েছে, যার ফলে এখানে আসা আর কি।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় ভাই। আচ্ছা, Ulanzi A hundred যারা নেবেন, যাদের বাজেট রেঞ্জ পঁয়ত্রিশশো টাকার মধ্যে, তারা কিন্তু Ulanzi A হান্ড্রেডটা নিয়ে নিতে পারেন। আর আরেকটা জিনিস শুনলে খুশি হবেন, এই রমজানের মধ্যে আমরা কিন্তু অনেকগুলো প্রোডাক্টের প্রাইস একদম সীমিত করে দিছি। যেমন হচ্ছে Ulanzi A hundred পঁয়ত্রিশশো টাকা ছিল, এটা ডিসকাউন্ট দিয়ে এখন তেত্রিশশো টাকা করে দিছি। তারপরে Ulanzi M T seventy eight এটা আমরা তেইশশো টাকা করে দিছি। Ulanzi M T forty four এটা আমরা ষোলোশো টাকা করে দিছি। আমি আবার ঈদের আগে একটা ঘোষণা, আমার একটা ভিডিওতে দুই দিন আগের একটা ভিডিও আপনারা যদি খেয়াল করেন দেখতে পাবেন, আমি একটা ঘোষণা দিছি যে আমি আলফা শপ থেকে এমন একটা প্রাইস দিব, পুরো বাংলাদেশ আমার থেকে কমে, পুরো বাংলাদেশের যত কাস্টমার আছে আমার থেকে কমে যেন অন্য কোথাও না পায়, এমন একটা প্রাইস বসানোর চেষ্টা করব। যারা আসলে কন্টেন্ট নিয়ে স্বপ্ন দেখতেছেন, কন্টেন্ট শুরু করতে চাচ্ছেন। আর আরেকটা জিনিস আমার খুব বেশি ইয়া লাগে যে আসলে আমাদের প্রাইসগুলো কেন আমি কমে আনার সিদ্ধান্তটা নিলাম।
আমি আসলে অনেক কাস্টমার পাই যারা, একটা কাস্টমার আমার কাছে একবার এসে বলতেছে যে ভাইয়া আমি আসলে গার্মেন্টসে চাকরি করি, আমি তিন মাস ধরে টাকা জমাইছি Ulanzi A hundred নেওয়ার জন্য। এইসব কথাগুলো জন্য যখন শুনি তখন আসলে নিজের কাছে একটু খারাপ লাগে আর কি। তো আমি চিন্তা করলাম যে আমার সব আলহামদুলিল্লাহ, আমরা যারা ভিডিও দেখেন তারা জানেন যে আমি মূলত কিন্তু হোলসেলার। খুচরা সেলটা এই কারণে করি যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার একটা পেজ আছে, তার কারণে দেখা যায় যে ভাইয়ারা মহব্বত করে অনেক দূর থেকে আসে, আমার খুচরা সেলটা করতে হয় বাধ্যতামূলক আর কি। তো এই কারণে খুচরা সেলটা করি। তো আমি যেহেতু হোলসেল আছে, তো আমি চাইলেই সম্ভব আমার রেটটা একদম কমিয়ে নিয়ে আসা, একটা রিজনেবল প্রাইসের মধ্যে আনা এবং সবার সাধ্যে নিয়ে আসা। যারা আসলে এই সেক্টরটা নিয়ে স্বপ্ন দেখতেছেন, যেমন ভাইয়া হাফেজ মানুষ, তো ভাইয়া যদি এই সেক্টরটা নিয়ে কাজ করে, এই সেক্টরে যদি এরকম হাফেজ মানুষ, এরকম মাওলানা বা কোরআন নিয়ে যারা কাজ করে, হাদিস নিয়ে যারা কাজ করে, তাদের মতো মানুষ যদি এই সেক্টরটায় ঢুকে, এই সেক্টরটা কিন্তু আরও বেশি সুন্দর হবে। তো এই কারণে আর কি সব মিলে আমি আসলে দামটা কমানোর সিদ্ধান্ত নিছি। ইনশাল্লাহ ঈদের পর থেকে সব প্রোডাক্টের প্রাইস আপনারা মোটামুটি কমের মধ্যেই পেয়ে যাবেন আমাদের শপে।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন আছে ভাইয়ের কাছে।
আর আমাদের, হ্যাঁ আচ্ছা বলেন।
আমার মাধ্যমে যারা আসবেন অবশ্যই আমার কথা বলবেন ভাইকে, হ্যাঁ আশা করি ভাই আপনাদেরকে মানে সর্বোচ্চ ছাড়টুকু দেওয়ার চেষ্টা করবে। যেহেতু এখানে আমার মানে আমার তাদের প্রতি একটা বিশ্বস্ততার জায়গা তৈরি হয়েছে, অবশ্যই আপনারও তৈরি হবে।
ইনশাআল্লাহ
তো আমার মাধ্যমে যারা আসবেন তো ভাইয়েরকে বলবেন আমি নেত্রকোনা থেকে আসছি, তো ভাইয়ের ভিডিও রেগুলার দেখি এবং ভাইয়ের সাথে আমার একটা আন্তরিকতা আছে, তো ইনশাল্লাহ যদি বলেন অবশ্যই আপনাকে ছাড় দিবে। এবং যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন সবার জন্য শুভকামনা রইল।
অবশ্যই। আচ্ছা।